আজকে আমরা করব সংখ্যা পড়ে পাশের ঘরের সঠিক সংখ্যাতে গোল দাও। সংখ্যা পড়ে পাশের সংখ্যাতে গোল দেবো। এখানে কি সংখ্যা আছে? 7। এই একই রকম সংখ্যা কোনটা দেখি? এটা, তাই একে আমরা গোল করব। তারপরে দেখি, তারপরে সংখ্যাটি আছে 10। এখানে একই রকম সংখ্যা কোনটা দেখি? এটা, তাই একেও আমরা গোল করব। তারপরেরটা দেখো, 1 10 2 12, এই একই রকম সংখ্যা কোনটা? এটা, তাই আমরা এটাকেও গোল করব। ঠিক আছে। তারপরটা দেখো, 1 10 5 15, এই একই রকম সংখ্যা এটা, তাই একে আমরা গোল করব। ঠিক আছে। তারপরেরটা আছে 1 10 8 18, এই একই রকম সংখ্যা এটা, তাই একেও আমরা গোল করব। ঠিক আছে। তারপরে আছে 2 0 20, এই একই রকম সংখ্যা কোনটা? এটা, তাই একেও আমরা গোল করলাম। কি ছবি গুণে সঠিক সংখ্যাতে টিক চিহ্ন দাও। এখানে ছবিগুলো গুনবো, দিয়ে সঠিক সংখ্যা যেটা সেটাতেই টিক চিহ্ন দেবো। তাহলে গুনি 1 2 3 4 5, এখানের মধ্যে সঠিক সংখ্যা হচ্ছে এটা, তাই একে আমরা টিক চিহ্ন দেব। তারপরটা দেখি, 1 2 3 4 5 6 7 8 9, এই 9 সংখ্যা কোনটা? এটা, তাই আমরা এটাকেও টিক চিহ্ন দেব। তারপরটা দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এখানে এই সংখ্যাটি কোনটা? এটা, তাই একেও টিক চিহ্ন দেব। তারপরটা দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এখানের মধ্যে 20 হচ্ছে এটা, তাই একে আমরা টিক চিহ্ন দেব। তারপরেরটা দেখি কটা ছবি আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11, তাই এখানে আমরা এই 11 সংখ্যাটিকে টিক চিহ্ন দেব। তারপরটা গুনে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18 সংখ্যা এটা, তাই একে আমরা টিক চিহ্ন দিলাম।